Guys, আমরা একটা বড় একটা ঝুড়ি পালিয়েছি। বসো বসো বসো, দেখো আমি জেলও বের করে নিয়েছি, দেখেছো? এটা হচ্ছে আমাদের গাছের লেবু গাছ, আর এগুলো হচ্ছে কলার পাতা। এই কলা পাতা জানো আমি বাসি বানাই।
ছিল না, সুন্দর আছে। কেমন
তো গাইস আজকে আপনাদের দেখাবো আমি ছাদ বাগান আমাদের। তো ছাদ বাগানটা আজকে আমাদের কি কি আছে সব দেখাবো।
নো তুই সর,
মিম চলে এসেছে আমাদের মাঝে। তো মিম, তুই কাকে নিয়ে এসেছো এটা বলো? আমাদের স্নোবেলকে নিয়ে চলে এসেছে। আমার স্নোবেলকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
যেমনটা প্রতিদিন লাগে।
যেমনটা প্রতিদিন লাগে। তো আমাদের ছাদে কি কি আছে চলো দেখাই। তো ফার্স্টে দেখাবো আমাদের এখানে আমরা গাছ। তো আজকে আমরা আমরা ঝালমুড়ি খাবো, ঠিক আছে? কে কে খাবা বলো? সবাই খাবা, ওদিকে দেখাও, সবাই খাবে। তো আজকে আমরা আম কিন্তু এটা তো আমাদের গাছের না ভাই, চুরি হবে তাহলে।
পালাচ্ছে।
আহ, চুরি করে খাবো আজকে। তো আজকে আমরা চুরি করে খাবো, হ্যাঁ, আর আপনাদেরকে দেখাবো। তো আজকে তো আমাদের ড্রাগন গাছ আছে ছাদ বাগানে। তো ড্রাগন আজ পর্যন্ত ধরে না, এত বড় হয়ে গেছে গাইস, দুই বছর হয়ে গেল গাছটা, তারপরও ধরে না। যাই হোক, যত্ন নিলে ধরবে, আমি তো যত্ন নিই না, অনেকদিন পর পর ছাদে উঠি। আর তারপর দেখাচ্ছি আপনাদেরকে অ্যালোভেরা গাছ। এটা হলো কি আমাদের কি অ্যালোভেরা। দেখো আমি জেলও বের করে নিয়েছি, দেখেছো? এ এ এ জেল। আচ্ছা জেল অনেকে না জানো এই জেলটা দিয়ে শরবত বানিয়ে খায়, কিন্তু আমি কখনো খাই নাই।
তো খাও, তুমি খাও, অনেক তিতা।
তারপর তারপর দেখাবো, তারপর দেখাবো
কলরা কই? কলরা
করলা গাছ। আসো করলা গাছ দেখাই।
কই?
করলা তোমার একটা আমি ছিঁড়ে নিয়ে গেছি, আর একটা ধরে আছে। এখানে আসো, নিচে দেখা বুদ্ধ।
আরে মো সরো।
তো এখানে একটা করলা ধরে আছে, আর একটা আমি সেদিনকে পেরেছিলাম, আর বাইরে আমার বোনকে দেখেছিলাম, দেখো দেখো আপু করলা ধরে আছে ছাদ বাগানে। আর এখানে একটা পুঁইয়ের গাছ আছে, লাল পুঁই, এটা আমি লাগাইছি। এখান থেকে যেটা জয়টা বিচি হবে সেই বিচিগুলো থুয়ে দিব, তারপর সামনে বার হচ্ছে লাগাবো বেশি করে গাছ, যেন অনেক হয়। তারপর দেখাই আপনাদেরকে বড়ি গাছ। আসো, এখানে আছে টবে হচ্ছে বড়ি গাছ। এই তো এই বড়ি গাছটা আমি কিছুদিন আগে লাগাইছিলাম, এটার ভিডিও দিয়েছি আপনাদেরকে। তো আজকে এত বড় হয়ে গেছে, আর কিটকিটে লেগেছে, জানি না কি কি দিতে হবে, আপনারা কিন্তু অবশ্যই বলে দিবেন, ঠিক আছে? তারপর দেখেন লেবু গাছ, এটা হচ্ছে আমাদের গাছের লেবু গাছ, লাগাইছি টবে, অন্য জায়গায় লাগাবো এই জন্য। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। পোকা লাগে মাঝে মাঝে, পোকাগুলো হচ্ছে কি করি তুলে ফেলি। তারপরে কি দেখাই আপনাদেরকে আমি। আর ছাদ বাগানে অনেক গাছই আছে, ওদিকে দেখাও, ওদিকে দেখো ওরা কি করছে। এইটা কি আর ফুলের গাছ বলো? এই দেখো বিমানও যাচ্ছে এদিক দিয়ে,
ওই যে, ও ওই যে
বিমান গেলে ভালো লাগে তাই না বলো? এ তুমি তো একবারে জুম করে ফেলেছো। তারপরে তো এটা হচ্ছে কে লাগাইছে ফুলের গাছ বলো?
ছিল আন্টি বীজ কই?
বীজ হবে না তো এখন, হবে না, কিছুদিন পরে হবে বীজ।
তো কিছুদিন পর কেন না
তো এখন ফুল ধরেছে, ফুলগুলো আমি ছিঁড়ে, কিন্তু হাতের ফুল গাছের ফুল গাছেই মানায়, হাতে কিন্তু মানায় না। তারপর কি দেখাবো, আতা গাছ।
আটা
দেখ আতা গাছ, ওখানে যা, গাধা নাকি তুই?
একটু আচ্ছা
তারপর এটা হচ্ছে কি আমাদের আতা গাছ, কিছুদিন আগে লাগাইছি, এখন হয়েছে। আহ বড় টবে লাগিয়ে দিব কিছুদিন পরে, যেন অনেক সুন্দর হয়।
আমি তোমার থেকে অনেক বড় আপু, আপু আমি তোমার সাইজ থেকে অনেক বড়।
তো খুব সুন্দর হয়েছে না বলেন? আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, ঠিক আছে?
আন্টি এটা কি গাছ?
আর কি হলো,
ঘাস? এটা কি ঘাস নাকি গাছ?
এটা ঘাস। আর হচ্ছে তরমুজ গাছ আছে। আমার তরমুজ গাছ আর মনে হয় তরমুজ ধরবে না গাইস, কারণ কিছুদিন আগে আমার তরমুজ ধরেছিল, ওইটারও ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম। তো তরমুজ আর ধরবে না, এখন কিরকিরে লেগে গেছে। আর এদিকে এখন ঘাসও বের হয়ে গেছে। তো এই টবটাতে আমি আতার গাছ লাগিয়ে দিব, যেন আতার গাছগুলো যেন বড় হয় আর ভবিষ্যতে যেন ফল হয়। আচ্ছা যাই হোক, তারপরে দেখো এদিকে তরমুজে আবার ফুলও ধরেছে, দেখেছো? কি কি বলো, ধুয়ে দিব নাকি কেটে ফেলবো তরমুজের গাছ?
দিয়ে দাও।
ধুয়ে দিব, আবার তরমুজ ধরবে তারপর খাবা।
খাওয়া যায়।
আচ্ছা যাই হোক, আর এদিকে হচ্ছে আমাদের ধুন্দল গাছ, অনেকগুলো জঙ্গল হয়ে গেছে। আহ কিছুদিন পরে ধুন্দল ধরবে আর বরবটি ধরবে। বরবটি আর হচ্ছে ধুন্দল হচ্ছে একসাথে হয়েছে, একসাথে হয়ে গোটা বাগান এখন ঘিরে নিচ্ছে আস্তে আস্তে, তারপর ধরবে, তারপর আপনাদেরকে দেখাবো আবারও। আর কি, আর ঘাসের এই ফুলগুলো না আমার খুবই ভালো লাগে, দেখেছো? খুব সুন্দর না? কি তুমি কি ঘাস খাও? ও হচ্ছে প্রতিদিন ছাদে আসবে আর এই ঘাসগুলো খাবে, আর যাই বিছানাতে বমি করবে, তাই না? খাও, ধরো, খাবা? খাবা? ধরো। ও খাবে না এখন, এখন খাবে না ঘাস, মানে পরে একা একা এসে খাবে।
বানরগুলো
তারপরে কি এখন আমরা দৌড়ে চলে এসেছি, আমি ফার্স্ট হয়ে গেছি না বলো?
এই যে তিনটা বানরের মধ্যে কে জিতলো?
কে জিতলো? আমি জিতেছি না?
আমি তো
আমি তাহলে ফার্স্টে আবারও করবো।
আচ্ছা
আর এগুলো হচ্ছে কলার পাতা, এই কলা পাতাটা জানো আমি বাঁশি বানাই কেমনি, দেখো এরকম করে জোরবা, জোরতে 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 দেখো এরকম করবা, আ আ আ আ তোমাকে আমি শিখিয়ে দিচ্ছি, হ্যাঁ।
ছিল না, সুন্দর আছে। কেমন?
তারপর এটা এরকম করে, হ্যাঁ এরকম করে ফু দিও, দেখবো বাঁশি বাজবে, কিন্তু এখন বাঁশি মানে ফাইটে গেছে।
বাজাও বাজাও দেখে অনেক ভালো। আরে ধুর,
আচ্ছা যাই হোক,
বাঁশি বাজাও দেখাও।
বাঁশি আমি আচ্ছা প্রথম থেকে বানাচ্ছি, ঠিক আছে? এটাকে এরকম একটা নিবা, হ্যাঁ, নেওয়ার পর তারপর আস্তে আস্তে এটাকে এরকম করে জোড়বা।
ওই
এই এই জড়ছে না কেন? এরকম করে আস্তে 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 এরকম করে জোড়বা, ঠিক আছে? তারপরে এটা এটা এরকম করে ছিঁড়ে ফেলবো, তারপর তো
ওয়াও, কি সুন্দর বাঁশি।
বাজছে না কেন? কিন্তু এই পাতাগুলো ভালোই না মনে হয়, নতুন পাতাতে হবে।
মানে তো কুকেড হয়ে গেছে আমার বাঁশি বাজাতে চাইয়ে।
তো যাই হোক, এদিকে হচ্ছে কি দেখাবো এবার, এদিকে হচ্ছে আমাদের কমলা গাছ, এটা কিছুদিন আগে কমলা গাছটা লাগাইছিলাম, এখন কিছুদিন আগে না, এক বছর হয়ে গেল।
কমলা কিছুদিন আগে না, এক বছর। হ্যাঁ,
এটা বড় টবে লাগাতে হবে, দেখো কেমন হয়েছে। আর কি কি দিতে হবে জানো, মানে ওষুধ অসুখ হয়েছে গাছটার, বুঝছো, কিছু দিতে হবে, মানে ওষুধ খাওয়াতে হবে, বুঝছো। আর এদিকে হচ্ছে আমার ধুন্দল গাছ, ধুন্দল গাছে এত পরিমাণ বিষ পিঁপড়ে, কি বলবো গাইসের তো। আর বিষ পিঁপড়ে একটা কামড় দিলে একদম ফুলে যায় অনেকটুকু, তাই না বলো? আর দেখো আস্তে আস্তে ফুল আসছে আমার হচ্ছে গাছটাতে।
তোমার দেখলাম কোনায় ঢুকে পড়েছে।
তোদের কে কোনায় ঢুকতে বলেছে ভাই? তারপরে কি দেখো আপনাদেরকে, কি হয়েছে তোরা হাসছো কেন? এই রেডি গো,
আরে
ফার্স্ট আমি হয়েছি না।
দুইটা বানরের মধ্যে মৌ জিতলো।
তো গাইস এখন হচ্ছে আমরা আমরা পেরে নিব। আমরাটা জোরসে করে বলছি এটা, কারণ পাশের বাসার মানুষ যদি শুনে আমরা যে আমরা পাচ্ছি, দেখছেন গাইস আমাকে কি করে জ্বালাই মিম, মিম কি করে জ্বালাই।
চোর
তো গাইস এখন হচ্ছে আমরা আমরা পেরে নিব। আমরাটা আমি আস্তে করে বলছি কেন জানেন, বাড়ির মানুষ যদি শুনতে পারে আমরা আমরা পাচ্ছি, তাহলে আমাদেরকে আসলে অনেক তাড়বে, মানে বোকা দিবে। এর জন্য আমরা আস্তে করে এখন আমরা এগুলোকে পেরে নিচে নিয়ে যেয়ে কি করবো, ঝালানি করে খাবো মজা করে। ওই ওদিকে পাড়া শুরুই করে দিয়েছে ভাই, আস্তে আস্তে আস্তে
চোর আমি পারিনি ধরে। দেখুন তো আরো দুইটা ওই যে কোনার দিকে, ওই
এই কোনার দিকে একটা। তো এই তো আমি তিনটা পায়ে নিয়েছি, নিচে থুই ভাই।
মাথার উপরে গুলা কেমন? ও
তো গাইস আমরা একটা বড় একটা ঝুড়ি পাড়িয়েছি, বসো বসো বসো। তো গাইস এখন আমরা একটা বড় ঝুড়ি পাড়ে নিয়েছি, এই ঝুড়ি আমরা এখন খাবো।
আমরা সাথে আমরা পাতা
আমরা পাতা ছিঁড়েছে, আমরা পাতা তোমাকে খাওয়াবো ভাজি করে।
আমি পারিয়েছি, কত সুন্দর।
তো এই তো পেরে নিয়েছি, এখন হচ্ছে নিয়ে যাবো বাসায়। এই কটা হলেই হয়ে যাবে আমাদের ঝালানি। তো বাকিগুলো কালকে পারবো, কালকে চুরি করে সব শেষ করে ফেলবো, তারপর ওগুলো টক করে খাবো, আর আজকে এগুলো ঝালানি করে খাবো। তো চলো এখন যাওয়া যাক। আসো আসো আসো
আসো আসো আসো,
আসো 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 তাড়াতাড়ি। আমরা এখন নিচে যাচ্ছি খাওয়ার জন্য।
এখানে রিক
হ্যাঁ এখানে রিস্ক কিন্তু, কারণ কাটা কাটা হয়ে আছে, আস্তে আস্তে নামবো। আর এর জন্য তো আমার বোন সব কেটে ফেলে দিয়েছে লেবুর গাছ। তো এখন আমরা নিচে নেমে গেছি, নিচে নেমে গেছি, আমরা গুলো ফেলিয়ে আর ওরা নাচানাচি শুরু করে দিয়েছে, দেখছেন, আর নাচানাচি শুরু করে দিয়েছে। তো আসো আমরা এগুলো ধুয়ে নিই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে পানি ছেড়ে দাও, বসে বসে। দেখেছো আমরা ঝুড়ি, এ হলো কি আমরা ঝুড়ি, ছবি তো।
আমরা এখন আমরা মাখা খাবো গাইস। হুম
এই তো এটা ঠিক।
হ্যাঁ চলো, এখন ধোয়া হয়ে গেছে, এখন আমরা এগুলোকে রান্না করে চলে নিয়ে যাই। তারপরে এখন আমরা কি একটু মজা করে ছিলবো, তারপর ঝালানি করে খাবো, আর আপনাদের সাথে কিন্তু শেয়ার করবো অবশ্যই।
আমি
তো চলো।
এখানে যদি এসব লেগে থাকতো ভালো লাগতো।
হ্যাঁ লাগে থাকলে ভালো, কিন্তু এগুলো আলাদা ডালে ছিল আর এটা একটা ডালে ছিল।
হুম,
আর এটা আমি এত যত্ন করে পারেছি যেন একটা যেন না নিচে পড়ে, একটা নিচে পড়লে নিচে চলে যেত একদম। তো চলো এখন।
চলো
তো এখন হচ্ছে গাইস আমড়াগুলোকে আমি গামছা নিয়ে এসে এখন কেটে তারপর কি করব, আমরা মাখানি করবো, তারপর খাবো। আসো। তো এখন আমরা ওগুলোকে ভালো করে ছিঁড়ে নিব। তো গাইস আমাদের রান্নাঘর দেখে তোমরা আবার কিছু মনে করো না, আমাদের রান্নাঘরটা এরকমই অদ্ভুত, বুঝছো? আমাদের হচ্ছে চাকু আছে, কিন্তু চাকুতে বাট ধার নেই, এর জন্য আমি হচ্ছে এটাতে কেটে নিব। আহ পানি দিয়ে নি, তাই না বলো? আসো তোমরাও বসো এখানে, ফুটাবো।
কিছু
মোর একটা বাটি দাও তুমি, আমি হচ্ছে বাটিতে এগুলো থুবো
কি ছিল
কেটে কেটে। এই তো এগুলো, আসো তুমি এখানে, এগুলো ছোট থেকে ডান্টি থেকে আমি ডান্টি সহ চুরি করেছি গাইস।
না সে কই থুবো?
এখনই থাও, আমি ধুয়ে ধুয়ে করতে পারবো, নিতে পারবো। তো গাইস আমি আমড়াগুলোকে চুরি করে এসেছি ডান্টি সহ, একটা যেন না পড়ে নিচে, এই জন্য সাবধানে পেরেছি, অনেক সাবধানে।
আসো।
তো গাইস কে কে আমার মতন চুরি করেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। তো এখন আমি সবগুলো কেটে নিব।
হুম, এটা কই ফেলবো? খেয়ে ফেলবো।
তো গাইস আমি এরকম করে কেটে নিব ফালি ফালি করে, যেহেতু মা খাবো এই জন্য।
একটা আমড়া কাটলে এতক্ষণে
হ্যাঁ
সেটা আমাদের খুঁজে বলতো।
তুমি এডিট করে তাড়াতাড়ি দিয়ে দিবা ওখানে, তাহলেই হয়ে গেল। এই দেখেন গাইস এরকম করে আমি সবগুলো কেটে নিব।
ঠিক মতো দেখা গেল না।
কেমন খেতে বলো?
এর আগে রাক্ষসের মতো চাবানো শুরু করে দিল।
আর এগুলো কিন্তু দেশি আমরা গাইস, ভালো টক লবণ দেখে হবে বুঝছো।
কি মিম ম কেমন খেতে? এই যে
আর এগুলো দেশি আমরা খেতে কিন্তু মজাই লাগে, আর হাইব্রিড আমরা অত ভালো লাগে না। এখন আমি আরেকটা কাটছি।
তুমিও খাও,
হুম মজা আছে।
এখন বন্ধ করে আমরা অনেক।
কি আছে? ওটা
তো গাইস এখন হচ্ছে আমার সব কাটা শেষ, ফাইনালি ফাইনালি সব শেষ হয়ে গেছে এখন কাটা। এখন
ওয়াও,
এখন হচ্ছে ইয়া করবো, মাখানি করব, তারপর আমাদের সাথে শেয়ার করবো। চলো মাখাই। তো গাইস এখন হচ্ছে যেহেতু আমাদের মেলা কিছুই দরকার ছিল মাখানোর জন্য, আমরা একটা ওই ওগুলো ছিল না, এই জন্য এখন আমি লবণ দিয়ে মেখে খাইতেছি।
দেখা
লবণ দিয়ে এখন মাখাবো, এমনি মজা লাগে। আমরা আমরা খাওয়া খুবই ভিটামিন সি, হ্যাঁ ভিটামিন সি গো, জানো না তো? কার কার আমরা পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর আমার তো আমরা খুবই ফেভারিট, আমি এমনি এমনি খাই।
আহ লড়াই লড়াই দিন কেন
তো এই তো আমার আমরা মাখা হয়ে গেছে, এখন খায় দেখি কেমন। খাবা না খাও?
বেশি লড়তে না।
হুম, এইটা ভিটামিন সি, মানে লবণ দিয়ে মেখে খেলে অনেক মজা লাগে। আর আমি গুঁড়া মরিচ দিইনি কিসের জন্য জানো? মুখ জ্বলবে জন্য।
আমি লড়াচ্ছে কেন?
তো গাইস এ হলো কি আমাদের আমলা মাখা। তো সবাই ভালো থাকবেন, সবাই আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে? তো বাই সবাইকে।